যে কোনো কনস্ট্রাকশন নির্মাণ অথবা কনস্ট্রাকশন বিল্ডিংয়ের জন্য সিলেকশন বালিটা খুবই ইম্পর্টেন্ট। আমরা আজকে জাফলংয়ের বেশ কিছু সিলেকশন বালুর ক্যাটাগরিটা আপনাদেরকে দেখাবো। এখন যে ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন এটা ক্যাটাগরি ওয়ান, এটার F M two point seven থেকে টু পয়েন্ট টেন হয়। এটা চালনি করা এবং ওয়াশ করা। দেখতে পাচ্ছেন এটার F M two point five থেকে টু পয়েন্ট এইটের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং এটা চালনি এবং ওয়াশ করা। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা F M two point five থেকে টু পয়েন্ট সিক্স থাকে। এটা চালনি করা কিন্তু ওয়াশ করা নয়।